সালারের বুকে এখন Apollo ডায়াগনস্টিক, হ্যাঁ, salar কলেজ মোড়ে উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন উপলক্ষে আকর্ষণীয় ডিসকাউন্ট এখন Apollo তে। হেলথ এক্সপার্ট বেসিক পঁচাত্তর রকম টেস্ট পাচ্ছেন মাত্র এগারোশো নিরানব্বই টাকা, যেটা মার্কেট প্রাইস হচ্ছে চার হাজার পঁয়ত্রিশ টাকা, সেটাই দিচ্ছে এগারোশো নিরানব্বই টাকা মাত্র। হ্যাঁ, অথেন্টিক প্যাথোলজিক্যাল কোনো টেস্ট করতেই হয় তাহলে আসুন এই salar Apollo ডায়াগনস্টিকে। Apollo ডায়াগনস্টিকে এই যে অফার চলছে, কাস্টমার তারা কি বলছে আসুন শুনবো। আপনি এখানে টেস্ট করালেন তাই তো?
হ্যাঁ, এখানে টেস্ট করেছি।
এটা কি আপনি বেসিক টেস্ট করালেন তাই তো?
হ্যাঁ, আটাত্তরটা টেস্ট করেছি এগারোশো নিরানব্বই টাকায়।
আচ্ছা,
যেখানে চার হাজার পঞ্চাশ টাকায় করছে, সেখানে মানে এখানে অনেকটাই সুখ সুবিধা আছে।
তিন ভাগের এক ভাগ,
হ্যাঁ, সেটাই। Apollo তে রিপোর্ট করে কিন্তু অনেকটাই ভালো পেয়েছি। মানে অনেক জায়গায় তো আরও রিপোর্ট করেছি আমরা, কিন্তু ওখানকার থেকে Apollo তে রিপোর্ট করলাম।
মানে রিপোর্টটা আপনি বলছেন যে অথেন্টিক আসবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নাম করা Apollo, হ্যাঁ সেটাই।
যেহেতু একটা নাম করা একটা কোম্পানি এবং টাকাও কম,
টাকাও অনেকটাই রেঞ্জে কম, মানে আরও তো অন্যান্য জায়গায় করছে, অনেকটাই রেঞ্জে কম আছে। একদিনের মধ্যেই, হ্যাঁ একদিনের মধ্যে, হ্যাঁ যে রিপোর্ট দিয়ে দিচ্ছে।
একদিনের মধ্যে দিয়ে দিয়েছে।
এসে দেখে যাবে, এখানে ভালো হবে তার জন্য বলছি, এসে করে যাক সবাই।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা salar কুলুরি থেকে, হ্যাঁ।
আমরা salar কুলুরি থেকে বলছি।
মার্কেটে রেট হচ্ছে চার হাজার পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ বেসিক যে আটাত্তর রকম টেস্ট, সেই টেস্ট পাওয়া যাচ্ছে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, এখানে যেহেতু উদ্বোধন হয়েছে এবং উদ্বোধন উপলক্ষে প্রথম এক মাস সবাই কিন্তু এই সুযোগটা পাবেন।
আমাদের সমস্ত রকমের টেস্ট হয়েছে এখানে, ঠিক আছে, যত রকম টেস্ট হয় সমস্ত রকমের টেস্ট হয়েছে এখানে।
আচ্ছা, তা অন্যান্য জায়গার Apollo কি পার্থক্য কি পেলেন?
Apollo পার্থক্য এটাই যে অনেকটাই ডিসকাউন্ট Apollo তে, যেটা আপনার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা পড়ে, এটা এখানে আপনার বারোশো এগারোশো নিরানব্বই টাকা হয়েছে।
আচ্ছা,
এটা আর কি সবথেকে বড় ডিসকাউন্ট। এটা রিপোর্টটা একদম ক্লিয়ার এসছে যে একদিনের মধ্যে রিপোর্ট দিয়ে দেওয়া হয়েছে, ব্যাস এইটুকুই। Apollo ডায়াগনস্টিক এইটাই একটা অফার দিয়েছে ব্যাস।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হামিদাটি পিলকুন্ডি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোয়েব।
টেস্ট করালেন?
হ্যাঁ, বেশ করালাম। সব কিছু এখানে সস্তা।
আচ্ছা,
অন্য অন্য জায়গা থেকে চার হাজার পঞ্চাশ টাকা নিচ্ছে, এখানে এগারোশো নিরানব্বই টাকা নিচ্ছে। সব কিছু ফেসিলিটি এখানে ভালো, খুশি এখানে সব কিছু।
তাই তো? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আসাদুল ইসলাম, বাড়ি আগরডাঙ্গা।
বাড়ি কোথায়? টেস্ট করালেন?
হ্যাঁ, টেস্ট করালাম।
কি টেস্ট করালেন আপনি?
এই যে আপনার হচ্ছে শরীরের যে কন্ডিশনগুলো খারাপ আছে সেই সব দিক দিয়ে টেস্ট করালাম।
আপনার নিজেরই করালেন?
হ্যাঁ হ্যাঁ নিজেও করালাম। আর এখানে আপনার হচ্ছে আটাত্তরটা টেস্ট হচ্ছে আপনার প্রায় পাঁচ হাজার টাকার ধারে, কিন্তু হচ্ছে এখানে এগারোশো নিরানব্বই টাকায় পুরো টেস্টগুলো হয়ে যাচ্ছে। এরা খুশি, সবাই খুশি। আমার নাম শাহাবুদ্দিন মণ্ডল।
Apollo ডায়াগনস্টিকের এখন ফ্র্যাঞ্চাইজি salar শহরে, সালারের বুকেই হয়েছে Apollo, এবং যারা নিয়েছেন আমার সঙ্গেই আছেন। হ্যাঁ, আপনাদের কি কি সুবিধা এবং কোন দিকে লক্ষ্য রেখে সালারের বুকে Apollo কে নিয়ে আসলেন?
আমি মেডিকেল লাইনের সঙ্গেই যুক্ত।
আমার চিন্তাধারা ছিলই যে সালারে ব্র্যান্ডেড কিছু নেই, সালারে প্রচুর শিক্ষিত মানুষ আছে এবং এখনকার সবাই শিক্ষিত, সকলেই বোঝে টেস্ট সম্পর্কে, তারা সবসময় অথেন্টিক খোঁজে, তার জন্য তাদেরকে ছুটে যেতে হয় হয় বহরমপুর নাহলে বর্ধমানে। তাই আমার এই চিন্তাধারা থেকে আমি Apollo ডায়াগনস্টিকের সঙ্গে কলকাতায় কন্ট্যাক্ট করে সালারে ফ্রাঞ্চাইজিটা নিয়েছি, যাতে মানুষ সঠিক রিপোর্টটা পায়। এখনকার মানুষ হয়তো দু পাঁচ টাকা পার্থক্যটা কেউ দেখে না, সঠিক রিপোর্টটা দেখে। কারণ আপনি যদি সঠিক রিপোর্টটা না পান পুরো ট্রিটমেন্টটাই ভুল হবে। হয়তো আমার কাছে অন্য জায়গায় আপনি পঞ্চাশ টাকা পাচ্ছেন, এখানে হয়তো আশি টাকা, কিন্তু তাও নয়, তার থেকেও কম। কিন্তু কি বলেন তো, রিপোর্টটা সঠিক। আপনি হয়তো কুড়ি টাকার জন্য কম দিচ্ছেন, বলছেন যে ওখানে কুড়ি টাকা বেশি, কিন্তু বেশিটা বড় ব্যাপার না, ওই যে কুড়ি টাকার জন্য আপনার লাইফ রিস্ক হয়ে যাবে। রিপোর্টটা ভুল হলে আপনার ট্রিটমেন্ট ভুল হবে, আর ট্রিটমেন্টটা ভুল হলে আপনি প্রাণঘাতী হতে পারে। তাই আমার চিন্তাধারার থেকে আমি Apollo ডায়াগনস্টিককে সালারে নিয়ে এসেছি এবং আমরা বিভিন্ন অফারের মধ্যে দিয়ে চালাচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারে যে ওখানে Apollo মানে একটু দাম বেশি হবে, আমাদের কোম্পানি থেকে বিভিন্ন অফারের ব্যবস্থা করা হয়েছে। যেমন আপনি হার্ট, লিভার, কিডনি ফাংশন থেকে শুরু করে থাইরয়েড, সুগার, ক্যালসিয়াম, সমগ্র টেস্ট, যেটা আপনার মোটামুটি পঁচাত্তরটা টেস্ট আছে, যেটা চার হাজার পঁয়ত্রিশ টাকা খরচা হয়, সেটা এগারোশো নিরানব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন। আরও অনেক সম অফার আছে যেগুলো আপনারা আসবেন, আপনাদের সঙ্গে আলোচনা করে রেট করা হয়, ঠিক আছে, সেরকম ব্যবস্থা করা হবে। তাই বলে দূর থেকে রেটের ভয়ে অ্যাপোলোকে ছেড়ে যাবেন না, কারণ সঠিক রিপোর্ট আপনার দরকার।
সালারের বুকে এখন আমরা দেখি যে না বিভিন্ন জায়গা থেকে, বহরমপুর থেকে বা বর্ধমান থেকে বা কলকাতা থেকেও ডাক্তার এখানে আসে, অর্থাৎ ডাক্তার ভালো ভালো বিভিন্ন জায়গায় বসছে সালারে, কিন্তু অথেন্টিক কোনো ডায়াগনস্টিক সেন্টার ছিল না, সেটাই বলতে চাইছেন তাই তো আপনি?
অবশ্যই সালারে খোঁজ নিয়ে বিভিন্ন কাস্টমারের কাছে রিভিউ নিয়ে দেখবেন, তারা তাদের মধ্যে একটা ভয় থাকে যে আমরা রিপোর্টটা যদি ভুল হয় তার ট্রিটমেন্ট তো ভুল হয়ে যাবে, ওই জন্য তারা ছুটে যাচ্ছে। দেখা যাচ্ছে কোথায় যাচ্ছি, বহরমপুর রিপোর্ট করতে। আমি বলবো বহরমপুর যাওয়ার দরকার নেই, ব্লাড, রক্ত, কফ, মলমূত্র, বিভিন্ন যে টেস্টগুলো হয় প্যাথোলজিক্যাল টেস্ট, সেটা আপনি অ্যাপোলোতে এসে করান। রিপোর্ট জেনুইন হান্ড্রেড পারসেন্ট। রাত্রের মধ্যে আপনার মোবাইলে এস এম এস চলে যাবে, বার করে স্ক্যান করে দেখতে পারেন রিপোর্টটা অথেন্টিক নাকি। আপনি হয়তো বিভ্রান্ত হতে পারেন, অনেকেই বলতে পারে যে হ্যাঁ সালারে Apollo আসতে পারে নাকি, কিন্তু না, সালারে অ্যাপোলোটা যে অথেন্টিক সেটার জন্য আপনি বারকোড স্ক্যান করে দেখে নেবেন, যে রিপোর্টের উপরে বারকোড থাকবে সেটা আপনি স্ক্যান করলে বুঝে যাবেন যে এটা আপনার নাম, ডিটেলস চলে আসবে।
আচ্ছা, এই সমস্ত প্যাথোলজিক্যাল আপনি ব্লাড থেকে আরম্ভ করে কফ টপ এখানে টানছেন নিশ্চয়ই, তারপর সেটা কোথায় যাচ্ছে?
হ্যাঁ, আমাদের এখানে ব্লাডে প্রতিদিন ডেলিভারি বয় আসে দুটো টাইম, সকাল দশটার সময় একটা, বারোটার সময় একটা।
আচ্ছা,
ওরা এসে ফ্রিজ সিস্টেম, যে সিস্টেমে ব্লাড নিয়ে যাওয়া হয় সেই সিস্টেমে আমাদের বহরমপুর যায়। বহরমপুর শহরে থেকে শুরু করে গোটা জেলার একটাই ল্যাব সেখানে আছে প্রচুর মেশিনপত্র। আপনারা যদি মনে করেন দেখে আসবো, গোড়াবাজার ইয়াম্মা শোরুমের সামনেই আছে, সেটা আপনি দেখে আসতে পারেন। সমস্ত আধুনিক পদ্ধতির Apollo সম্পর্কে তো আপনারা জানেন, এর বেশি আর কি বলবো।
কোথায় হয়েছে একটু দর্শকদের একটু বলবেন।
আমরা করেছি salar কলেজ মোড়ে, ইন্দিরা গান্ধী আছে তার ঠিক অপোজিট, এবং পাশাপাশি যদি বলতে পারেন টিভিএস শোরুমের পাশে।
আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহিম, আমি সালারেরই ছেলে। আমার নিজে আমি মেডিকেল ব্যবসার সঙ্গে যুক্ত আছি। আমি চাইবো আপনারা এগিয়ে আসুন অ্যাপোলোকে সামনে বাড়াতে। আগামী দিনে টেস্টের সংখ্যা যদি আরও বেশি আসে, সালারের মধ্যে সমস্ত মেশিন চলে আসবে, সালারেই তৈরি হবে অ্যাপোলোর বিল্ডিং। সেখানে আপনি এক্স রেতে শুরু সমস্ত কিছু করতে পারবেন।
হ্যাঁ, খুব ভালো একটা খবর উনি শোনালেন। আগামী দিনে যদি এখানে ঠিকমতো কাস্টমার সব আসে তাহলে কিন্তু আগামী দিনে এই এখানেই একটা বিল্ডিং হয়ে সেখানে পুরো ল্যাব তৈরি হবে। হ্যাঁ, আসবেন বা না কেন, তার কারণ এখানে যেটা দেখছিলাম পঁচাত্তরটা টেস্ট, বেসিক যেটা টেস্ট সেটা যেটা করতে লাগে চার হাজার পঁয়ত্রিশ টাকা, কিন্তু এখানে লাগছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, এতটাই কমে পাওয়া যাচ্ছে। প্রথম এক মাসের জন্যই এই অফার দিচ্ছে, তারপর হয়তো অফার বাড়াতেও পারেন, কিন্তু এখন যেটা দিচ্ছে এটা মার্কেটের থেকে অনেক অনেক কম, প্রায় বলতে পারি ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ লাগছে। এবং অথেন্টিক, আপনারা জানেন যে Apollo Diagnostics তার যথেষ্ট নাম আছে, সেই ল্যাবে আপনার সমস্ত কিছু পরীক্ষা হচ্ছে, ব্লাড থেকে আরম্ভ করে মল, মূত্র, যা কিছুই আপনার কফ, সব কিছুই আপনার চলে যাবে একদম প্যাথোলজিক্যাল ল্যাবে বহরমপুরে, এবং সেখান থেকেই দুবার দিনে যাচ্ছে এবং সেখান থেকে টেস্ট করে এখানে আসছে। হ্যাঁ, এখানে ফোন নাম্বার যাচ্ছে, কারো যদি অসুবিধা হয় আপনারা অবশ্যই ফোন করে নেবেন। এখানে একবার এসে দেখুন, তার কারণ ডাক্তার যেমন বিভিন্ন জায়গা থেকে সালারে এসে বসছে, সেই তুলনায় কিন্তু অথেন্টিক ল্যাব ছিল না, সেই ল্যাব কিন্তু এখন এনে দিয়েছে সালারের বুকে Apollo Diagnostics. আসুন এবং একবার পরীক্ষা করেই দেখুন। murshidabad এর salar থেকে স্বপন কারিকর, murshidabad today.